গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রুমা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো সোমবার আর ঘড়িতে এখন বিকেল 5টা বাজে। আজকে সকাল থেকে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সকাল থেকে এত পরিমাণ মেঘটা মানে জ্বালাচ্ছিল কি বলবো। তখনই রোদ, তখনই মেঘ, আবার তখনই জল, মানে এমন হচ্ছিল সারাদিন। তো আমার পুরো মানে ছাদ আসা যাওয়া মানে ওই করতেই আর কি সময় চলে গেছে। আর তাই ভাবলাম বিকেল থেকেই না হয় ভিডিওটা শুরু করি। আর বিকেলবেলায় তো ঘরগুলো ঝাঁট দিতেই হয়, এই তো বর্ষাকাল, তো বিকেলবেলায় মানে ঘর ঝাঁট না দিলে না কেমন যেন একটু বালি কিচকিচ করে, আর ছাদ যাওয়া আসা করলে তো আরও বেশি হয় আর কি। তাই এখন এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ঝাঁট দেওয়ার আগে কিছু জামা কাপড় আর কি শুকিয়েছিল, সবটা এখনও শোকায়নি। মানে ওই তো বললাম কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ দিচ্ছে, তো হালকা ফুলকা যেটুকুই আর কি শুকিয়েছিল সেগুলো গুছিয়ে আলনার মধ্যে রেখে নিয়েছি। আর বিছানাটাও পরিষ্কার করে এখন এই যে ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখন এই যে চা বানিয়ে নিচ্ছি। তো বিকেলে আমাকে চা খেতে হবে এরকমটা অভ্যেস আমার একেবারেই নেই, তো মানে খেলেও আচ্ছা, না খেলেও ঠিক আছে এরকমটাই। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে আর ভীষণ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম চলো একটু চা খাওয়া যাক। আর এদিকে দেখছো কতগুলো ছোলা সকালে ভিজিয়ে রেখেছিলাম, মানে বিকেলে শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে এদিকে চানাচুর, ছোলা ভেজা এইসব দিয়ে মুড়ি খাবো বলে। আর এখন ভাবলাম যে না, ছোলাটা একটু রান্না করে নিই, তো তাহলে একটু বেশি ভালো হবে। তাই ছোলাটা না এখন ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম কুকারে বসাবো, মানে গ্যাস ওভেনে, তো তারপরে দেখছি যে না, কারেন্ট যেহেতু আছে তো তাহলে ইন্ডাকশানে বাটির মধ্যে দিয়ে বসিয়ে দিই। অনেক ছোলা দেখবে বাটির মধ্যে এরকম বসিয়ে দিলে সেদ্ধ হতে চায় না, তো কুকারেই আর কি দিতে হয়। তবে এই ছোলাটা না বেশ ভালো। তো আমি ওই যে একবার চেক করলাম ছোলাটা, তো ছোলাটা না বেশ সেদ্ধ হয়েই গেছিলো। তো আমার মনে হলো আরও একটু সেদ্ধ হলে বেশি ভালো হয়, মানে যতক্ষণ আমি মশলাটা রেডি করব আর কি।
তো ভাবলাম যে থাক, যতক্ষণ মশলাটা রেডি করছি ততক্ষণ ছোলাটা আরও একটু সেদ্ধ হোক। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখবে চাউমিন, ম্যাক্রোনি, পাস্তা, রোল এগুলো না খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কী লাগে আমি জানি না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে না এই ধরনের খাবার খেতে একটু বেশি ভালো লাগে। আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোনো দিন সকালে, কোনো দিন বিকেলে, আবার কোনো দিন রাত্রিতে। তো কালকেও জানো তো দুপুরবেলায় ভীষণ বৃষ্টি হচ্ছিল, একটানা প্রায় ওই 0.75 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। আর বিকেল থেকেই না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে ওয়েদারটা এত সুন্দর ছিল যে কি বলবো। তো কালকে আমি চাউমিন বানিয়েছিলাম, তো কালকে তো কোনো রকম আর ভিডিও করিনি, তো তাই আর কি দেখানো হয়নি। আর আজকে তাই ভাবলাম যে আজকে আর ওইসব কিছু বানাবো না। আর প্রতিদিন এই চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলো না স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো না। তো আর কি বলতো, তোমাদের দাদাও খুব একটা পছন্দ করে না, মানে বানিয়ে দিলে খায় না সেরকমটা নয়, তবে ওই যে প্রতিদিন হলে কিন্তু মানে সেটা আর কি পছন্দ করতো না। তো সেই জন্যই আর কি আমি ভাবলাম আজকে আর ওইসব কিছু বানাবো না, তাই সকালে এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোলাগুলো দিয়ে দিয়েছি। আর জলটা এক্সট্রা যেটা জলটা ছিল সেটা ফেলে দিয়েছি, কারণ আমি এটা একেবারেই শুকনো শুকনো করে রান্না করব, তো তাহলে কি মুড়ি দিয়ে খেতে বেশ ভালো হবে। আর এখন এই যে বাটিতে করে মুড়ি সাজিয়ে নিয়েছি, আর ওপর থেকে এই যে ছোলা ভাজাটা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই সায়নের আর কি টিউশন টিচার আসবে, তো ভাবলাম এই সময়টা আর কি খাওয়া হয়ে যাক। দেখো ছোলাটা কি সুন্দর হয়েছে না। আর এখন এই যে চলে এসেছি দোকানে, তো ভাবলাম চলো এই সময়টায় কিছু কাজ করে নেওয়া যাক। আর জানো তো আমি যখনই আর কি ভেতরটায় ঢুকছি তখনই দেখছি একটা পাখি না আমার ঠিক মেশিনটার উপরেই বসে আছে, মানে মেশিন টেবিলটাতে আর কি। আর আমি অতটা বুঝতে পারিনি, তো আমি যখনই আসছিলাম তো ও আর কি উড়ে মানে আমাকে দেখে ভয়ে আর কি উড়ে বাঙ্কের উপরে গিয়ে বসলো। আর তারপরে যখন আমি একটু ফোনটা নিয়ে আর কি সাইড হলাম, তো তখন দেখছি যে ও আর কি তারপরে মানে ভয়ে ফ্যানের উপরে গিয়ে বসলো। তো হালকা করে আর কি ফ্যানটা আমি চালিয়ে দিয়েছিলাম, তখন দেখছি পাখিটা না বেশ দোল খাচ্ছে। তারপরে যাই হোক যখন আমি কাজ করতে শুরু করলাম তখন ও আর কি উড়ে পালিয়েছে। তো দোকানে বেশ কিছুক্ষণ কাজ করে নেওয়ার পর এখন এই যে ঘড়িতে 8:30 মতো বাজে, আর ভাবলাম চলো রাতের খাবারটা আর কি করে নিই। তো এদিকে চলে এসেছি রুটি বানাতে, আর আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম, আর সমস্ত রুটিগুলো আগে বেলে নিয়েছি, তারপরে আর কি তিনটে তিনটে করে রুটি সেঁকে নিচ্ছি। আমি একসঙ্গে ওই 5টা 6টা রুটি একসঙ্গে সেঁকতে পারি না, আর একটা একটা করে করলেও জানো তো অনেক সময় লেগে যায়। আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকম তিনটে তিনটে একসঙ্গে করি, তো তাহলে আমার কি মানে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রুটিগুলো যেন তো বেশ ভালো হয়। তো দেখো কি সুন্দর রুটিগুলো ফুলছে না। আর আজকে তো মা বাড়িতে নেই, মা থাকলে হয়তো একটু সুবিধে হতো। তো মানে আমি বেলে দিই, মা সেঁকে নেয়, তাহলে কি কাজটাও কম হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই হোক, মা তো নেই, তাই একাই আর কি সমস্ত রুটি একসঙ্গে বেলে নিয়েছি আর তারপরে এই যে তিনটে তিনটে করে সেঁকে নিচ্ছি। আর আজকে তো তোমাদের দাদা কাজের থেকে তাড়াতাড়ি ফিরেছিল, আর আসার সময় না হাতে করে এই যে চিকেনটাও নিয়ে এসেছিল, তো সেটাই আর কি এখন রান্না করে নিচ্ছি। আর চিকেনটা আজকে অনেকটাই নিয়ে এসেছে, তো ভাবলাম যে কিছুটা রাত্রে খাওয়া হবে আর কিছুটা আবার সকালের জন্য রেখে দেবো, এই আর কি। তো চিকেনটা এখানে আমি ঢাকা চাপা দিয়েই আর কি রান্না করেছিলাম, আর খুব একটা তেল মশলা তবে দিইনি। আর এই যে এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা এরকম শেষে দিলে না তো দেখবে কাঁচা লঙ্কার একটা সেন্ট আসে, তো সেটা না রান্নার মধ্যে ভীষণই ভালো লাগে। আর এদিকে এই যে একটু ছানা বানিয়ে নিচ্ছি। তো দুধ তো আমাদের প্রতিদিনই নেওয়া হয়, তো বিকেলে একটু ছেলেকে দুধ দিয়ে দিই, আর বাকি দুধটার এই যে ছানা ফাটিয়ে নিয়েছি। আর এখন এই যে চিকেনটাকেও একটু দেখে নিচ্ছি। তো চিকেনটা না আমার এখন পুরোপুরি হয়ে গেছে, খুব একটা জল দিইনি, সামান্য পরিমাণেই আর কি জল দিয়েছিলাম। আর এখন এই যে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই হলো আমার চিকেনের ফাইনাল লুক। এবার এটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে কড়াইটা দেখছো, এটা তো পুরো মানে সাবধানেই আর কি রান্না করতে হয়। তো ভাবলাম এটাকে আগে সরিয়ে রাখি, তারপরে বাকি জায়গাটাকে না স্ল্যাবটাকে এখন মুছে নেব, আর তারপরে টুকটাক যা বাসনপত্র রয়েছে সমস্তটাই ধুয়ে নেব। তো স্ল্যাবটা এখন বেশ ভালো করে মুছে নিয়েছি। আর এখন এই যে বালতিটা নিয়ে এলাম, এর মধ্যে সমস্ত বাসন আর কি একটা একটা করে ধুয়ে রেখে দেবো। আমি সব সময় বাসন ধুলে না এরকম একটা বালতি রাখি, তাতে করে আমার খুব সুবিধে হয় এক একটা বাসন ধুয়ে এভাবে বালতির মধ্যে রেখে দিলে। তো তারপরে আবার এগুলোকে নিয়ে গিয়ে একটা ঝুড়ি আছে সে তার মধ্যে উপুড় করে রেখে দিই, তাহলে আর কি জলটা ঝরে যায়। আর এই জায়গাটা না পুরো একদম জল জল হয়ে যায় না, এই আর কি। বিকেল থেকে সেরকম কোনো রকম বাসন আমি ধুইনি, আর ভেবেছিলাম যে একবারেই সব বাসন ধোবো, মানে রাত্রে রান্না বান্না হয়ে যাওয়ার পর আর কি। তো এখন দেখছি প্রচুর বাসন হয়ে গেছে, অলরেডি আমার এক বালতি বাসন মানে হয়েছিল, আর এটা আরও একটা বালতি আমার ভর্তি। তো দু বালতি আর কি বাসন ধুয়েছি।
যাই হোক, এখন এই যে গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলায় এভাবে গ্যাস পরিষ্কার করলে না সকালবেলায় যখন রান্না বান্না করতে আসি তখন কিন্তু ভীষণ একটা ভালো লাগে। আর এই যে এখন গ্যাসটাকে আমি একটু ভিম সাবান আর স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাহলে কি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এরপর আবারও এই কাপড়টাকে ভিজিয়ে ভালোভাবে আবারও একবার মুছে নিচ্ছি। এখন গ্যাসটা আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে গ্যাসের নিচে স্ল্যাবটা, এই জায়গাটাও না বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকটাও আরও একবার ভালোভাবে মুছে নিলাম। আর তারপরেই চলে এসেছি সকালে কি রান্না হবে না হবে তার জন্য সবজিগুলো কেটে নিতে। রাত্রেবেলাতে এভাবে ডিসিশন যদি নিয়ে নেওয়া হয় যে কালকে সকালে কি রান্না করব, তো আর রাত্রেবেলা এভাবে সবজিগুলোকে কেটে রাখলে না দেখবে সকালে কিন্তু রান্না করতে অতটাও বেশি দেরি লাগে না। তো এখন এই যে আমি অর্ধেকটা লাউ কেটে রেখে দিচ্ছি, তাহলে কি কালকে সকালবেলায় আমি লাউয়ের তরকারি করব। আর এখন এই যে কয়েকটা ঘি কাল্লা গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি, এগুলো না ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর কয়েকটা পটল কেটে নিয়েছি। এই যে দেখো এক থালা ভর্তি মানে সবজি কাটা। আর তারপরেই রাত্রে খাওয়া দাওয়া এখন সমস্তটাই কমপ্লিট। রাত্রে বাসনপত্র সমস্তই ধুয়ে নিয়েছি। আর তারপরে শুতে যাওয়ার আগে কতগুলো ছোলা, বাদাম আর কয়েকটা আমন্ড বাদাম ভিজতে রেখে দিয়ে গেলাম। ব্যাস ঢাকা দিয়ে এটাকে আমি ওই সাইডে রেখে দেব। তো রাত্রেবেলায় শুতে এসে দেখি আবারও বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।